হ্যালো ভিউয়ার্স, আজকে দেখাবো আপনাদের কিভাবে মহব্বতে কাউরে পাগল করে একবারে নিজের বাড়িতে নিয়ে আসবেন। আমি Live দেখাবো আপনাদের। আশা করি যদি আপনারা ভিডিওটা দেখেন তাহলে উপকৃত হবেন। এটা গ্যারান্টেড একটা তদবির, যদি ঠিক মতো করতে পারেন তাহলে হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে। আর আপনারা অনেকে যারা আমাদের সাথে যোগাযোগ করে যে কোনো যদি কোনো কাজ করাতে চান তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যে আমি আগে নাম্বার দিয়ে দিচ্ছি, অনেকে বলে লাইভের নাম্বার চায় যারা, তো তারা চাইলে যদি একান্ত যদি আপনারা আপনারা আমাদের সাথে যদি যোগাযোগ করে কোনো কাজ করাতে চান তাহলে zero one nine zero nine zero five double two three two এই নাম্বারে শুধুমাত্র ইমোতে যোগাযোগ করতে পারবেন, যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন, ঠিক আছে? তো এখন কথা না বাড়িয়ে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে বা কোন নকশা দ্বারা আপনি মেয়েকে আপনার সম্পূর্ণ পাগল করে আপনার নিজের কাছে নিয়ে আসবেন। এটা হচ্ছে বিসমিল্লাহ, ঠিক আছে? প্রথমত চারটা ঘর আমি আপনাদেরকে লাল কলম দিয়ে দেখাচ্ছি, আপনারা চেষ্টা করবেন জাফরান কালি দিয়ে লেখার জন্য। জাফরান কালি হলো বেস্ট। যদি এরপরে যদি কোনোভাবে যদি জাফরান কালি না পান তাহলে আলাদা কথা, লাল কালি দিয়ে লিখলে হবে। ঠিক এইভাবে উপর দিকে তিনটা আর নিচের দিকে আবার চারটাই হইব। এক দুই তিন। আমি যে সাইড থেকে শুরু করছি, যেভাবে নকশা লেখা শুরু করছি ঠিক ওইভাবে। আমি এখন আসলে একটা কাজ করব, তো একবারে লাইভ হয়ে যাবে, আমার কাজ করা হয়ে যাবে। এটা প্রথম ঘর শেষ, লাইনের কাজ। এরপরে আপনার দ্বিতীয় লাইন, ষোলোটা ঘর, ষোলোটা ঘরের মোয়াক্কেল আর কি আপনার মেয়ের কাছে চালান করতে হবে। মেন চালান করার বিষয়টাই হলো অরিজিনাল। নকশা তো লেখা যায়, যে কেউ চাইলেই নকশা লিখতে পারে। মোয়াক্কেল পরে চালান হয় না বিধায় আপনাদের কাজ হয় না।
এখানে মেয়ের আসল নাম এবং ছেলের আসল নাম বাধ্যতামূলক লাগবে, কোনো ডাক নাম ফাক নাম হলে কিচ্ছু হবে না, অরিজিনাল নাম যেটা সেটাই লাগবে। সুতরাং মেয়ের অরিজিনাল নাম কিভাবে কালেক্ট করবেন সেটা আপনার ব্যাপার। চেষ্টা করবেন মেয়ের ছবি বা মেয়ের কথা মনে সামনে নিয়ে বা মেয়ের একটা ছবি সামনে রেখে করলে কনসেন্ট্রেশন বা মনোযোগটা বেটার থাকে। যাই হোক, এখন আমি যার কাজ করবো তার নামটা লিখছি। আমি ছেলের কাজ করব, মেয়ের নামটা দিতে হবে এখানে। আপনারা আপনাদের যে নাম মানে যে যাকে করবেন এইভাবে। আগে বলছি নকশার এই পাশে ছেলে, এই পাশে মানে নকশার প্রাথমিক কার্যক্রম শেষ। এখন আছে নকশার দোহাই বা মন্ত্র যেটা বলেন, আমি লিখে দিতেছি, কিন্তু আমি এই মন্ত্র যেটা সেটা আমি পরে ফু দিব, নকশাটা কেটে নিব, আপনাদের জন্য লিখে দিচ্ছি। অমুক যুবতী, এটা উর্দু বা ফার্সি যেটা বলেন, ইস নকশ কি বদৌলত লিখতে হবে, ইস নকশ কি। আর উর্দু ফার্সি এগুলো খুব বেশি কাজ করে, বাংলার এখন বেল নেই। মন্ত্রটার বিস্তারিত আমি বলে দিচ্ছি, আগে লিখে দিই। যুবক কি মোহাব্বত মে, এখানে হবে গ্রেফতার, অনেকে বলবো গ্রেফতার লিখে ফেলবেন, হবে না, উর্দুতে হবে তার এইভাবেই গ্রেফতার হোক আর জলদি বসা যায়, হোক আর জলদি বস হো। এখন এখানে একটা টুইস্ট আছে, যেটা হচ্ছে যে অমুক যুবতী, মানে এখানে যেমন ধরেন আমি ইয়াসমিনের জন্য করতেছি, এই ছেলের প্রতি পাগল হবে ইয়াসমিন, তো এখানে ইয়াসমিন আক্তার যুবতী ইস নকশ কি বদৌলত আহমদ বিন ইয়াকুব যুবক কি মোহাম্মদ মোহব্বত গ্রেফতার হোক আর জলদি বসা যায়। আপনার যেখানে প্রথমত লিখবেন আপনি যাকে বস করবেন সেই মেয়ের নাম, তারপরে আপনার নিজের নাম উচ্চারণ করবেন, এটা পড়তে হবে আপনার।
একুশ বার। একুশ বার পরে এই নকশায় ফু দিবেন। নকশায় ফু দেওয়ার পরে মন্ত্র জাগবে। এখন হলো আসল নিয়ম। তো নিয়মটা আমি এখানে সংক্ষেপে দেওয়ার চেষ্টা করব। যদি এত যদি বুঝতে কারো অসুবিধা হয় কমেন্ট করবেন, কমেন্ট করলে আমি কি দিতে পারি এজাজত দিব ভিডিও শেয়ার করলে। আগেই বলছি আমি এইভাবে এজাজত দিব না, এগুলো অত্যন্ত পাওয়ারফুল। তো যদি আপনারা একান্ত যদি প্রয়োজন হয় ভিডিও শেয়ার করবেন, আমি এজাজত দিয়ে দিব মন থেকে। আশা করা যায় যদি এক্স্যাক্ট নিয়মে যদি কাজ করেন হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে। তো যাই হোক, এটা লিখতে হবে আপনার শনি, আপনার তো নতুন যারা তান্ত্রিক লাইনে নাই তারা শনি বা মঙ্গলবার মাস্ট লিখবেন। আমরা তো প্রতিদিন কাজ করি, তো আমাদের শনি মঙ্গল নাই। লিখবেন শনি মঙ্গলবার। নকশা লিখবেন আপনি টোটাল তিনটি, গেল দুইটা। তারপরে নকশা তিনটা লেখার পরে তিনটা তিনটা যখন লেখা শেষ হবে, তিনটা লেখা শেষে তিনটার উপরেই আগরবাতির ধোঁয়া দিবেন, আগরবাতির ধোঁয়া। এখন আরেকটা কাজ আছে এখন। তারপরে যদি সম্ভব হয় ওই মেয়ের যদি কোনো কাপড় থাকে তাহলে ওই কাপড় আপনারা এখানে ছোট এক টুকরা জাস্ট এই তাবিজের মধ্যে ঢুকিয়ে আপনি যে কোনো একটা মানে কবচ বা মাদুলি যেটা বলেন এটার মধ্যে, যদি মেয়ের কোনো কাপড় যদি থাকে বা যে কোনো কিছু এনিথিং, যদি মেয়ের যদি কাপড় থাকে তাহলে ওই কাপড়ের টুকরার সাথে আপনার এক টুকরা, যদি না থাকে তাহলে কিছু করার দরকার নেই, যেভাবে সেইভাবে। তো এই ছেলে কোনো কাপড় দিতে পারে না, আমি ডাইরেক্ট দিতেছি এইভাবে। তো তারপরে এটা মাদুলি, মাদুলি বা কবচ বা তাবিজের যে বক্স যেটা বলে মাদুলিতে ভরবেন তিনটাই, তিনটা তিনটা মাদুলিতে ভরবেন। হুম, এখন হচ্ছে তিনটা কি করবেন, অপর পৃষ্ঠা নিয়মটা দিচ্ছি। এক নম্বর, প্রথমে একটা নিজের ডান হাতে বাঁধা। আমি আগে বলছি লাল কলমের থেকে বেস্ট কাজ করবে আপনার জাফরান কালি দিয়ে। জাফরান হচ্ছে তাবিজ লেখার কালি, বাদ বাকি আপনাদের নিজের উপর। না যদি থাকে তাহলে তো চালাইতে হবে, সো এই ধরনের রং কলম ইউজ করতে পারেন, এটা তো জাফরান মিশানো। আর প্রথমত একটা নিজের ডান হাতে, যদি একান্ত না থাকে তো কি করবেন, লাল কলম দিয়ে খেঁচবেন, ইমান ঠিক রেখে কাজ করবেন, জাকাত আদায় করবেন। জাকাত আদায় করবেন কোনো মসজিদ বা গরিব মিসকিন এই ধরনের কাউকে জাকাত আদায় করবেন, যার যার সাধ্য অনুযায়ী। আর নিয়ত করে নেবেন যে আমি এই নকশার জাকাত আদায় করতেছি বা এই একটা কার্যকর্ম, এই কার্যের জাকাত আদায়। প্রথমে একটা আপনি নিজের ডান হাতে বাঁধবেন একটা ফলদার, মানে যে গাছে ফল হয় এবং ওই ফলটা হালাল এবং মিষ্টি, এমন কোনো ফলদার গাছে বাঁধা, তবে ডালটা যেন আপনার আবার অনেক উঁচুতে হয়। লেখা বোঝা যাচ্ছে না, একজনে কমেন্ট করছে, আমি আপনাদেরকে বুঝাই। প্রথমে একটা নিজের ডান হাতে বাঁধা, একটা ফলদার গাছে বাঁধা, উঁচু ডাল হইতে হইব মাস্ট, উঁচু ডাল।
আর যদি না বোঝা যায় আমি আমার অন্য একটা ফোন দিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি, আশা করি এখন বোঝা যাবে। উঁচু ডাল হইতে হইব। এরপর হচ্ছে তিন নম্বর, এটাই হচ্ছে সব থেকে পাওয়ারফুল যেটা আমি এখন বলবো। এটা হচ্ছে পাথর চাপা দেওয়া, ভারী কোনো পাথর। হুম, ভারী পাথর কই পাবেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, খুঁজলে অনেক পাওয়া যায়। যদি না পান তাহলে কি করবেন এখন প্রশ্ন। না পাইলে আপনি যে বিছানায় শোন সেই বিছানার পায়া, সরি এটা র হবে, পায়ার নিচে রাখবেন। তো যদি বিছানার পায়ার নিচে রাখেন সেক্ষেত্রে তো আপনার মাদুলিতে ভরলে হবে না, তো সেক্ষেত্রে এটা একটা আপনি কি করবেন, ওই এইভাবে জাস্ট ভাঁজ করবেন, ভাঁজ করে ওটা জাস্ট ওই বিছানার পায়ের নিচে রেখে দিবেন এবং আপনি ওই বিছানায় শুইতে হবে যদি আপনি যদি বিছানার নিচে রাখেন। তো আশা করি আর কিছু নেই। এবং এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিলাম এটা কাজ করবে যদি সব কিছু যদি নিয়ম মাফিক যদি করেন, গ্যারান্টি। হ্যাঁ, এখন আরেকটা প্রশ্ন হলো যে এই নকশা আপনি লিখবেন তো শনিবার মঙ্গলবার, যারা নতুন লিখবেন আপনি পশ্চিম দিকে ফিরে। আমি লেখা শেষে আমি আপনাদেরকে আবার বিস্তারিত শুরু থেকে এ টু জেড বুঝিয়ে দিব। পশ্চিম দিকে ফিরে লিখবেন, এরপরে চেষ্টা করবেন নিজের গায়ে আতর দিয়ে লেখার, আতর যেটা আতর দিয়ে লিখবেন। আর আরেকটা কথা বলতে ভুলে গেছি, নকশা লেখা শেষে এই যে মনে করেন আপনি নকশা লেখা শেষ করলেন, এই মাঝ বরাবর একটু আতর জাস্ট হাতে নিলেন, নিয়ে এইভাবে জাস্ট এক ফুটা এক ফুটা এভাবে তিনটার মধ্যে তিন ফুটা দিয়ে দিলেন, তাহলে নকশা জাগ্রত হবে। কারণ নকশা যখন জাগ্রত হবে তখন নকশা খুব ভয়াবহভাবে কাজ করবে, ঠিক আছে। মেন কথা হলো নকশা জাগানোটাই হলো ফ্যাক্ট। আমরা সবাই নকশা লিখতে পারি কিন্তু নকশা জাগে না। তো মন্ত্রটা আমি আবারও বলে দিচ্ছি, অমুক যুবতী ইস নকশ কি বদৌলত অমুক যুবক কি মহব্বত মে গ্রেফতার হোকার জলদি বসা যায়, ঠিক আছে। নকশা যেভাবে দেওয়া আছে প্রথমত এই ঘরগুলো আঁকবেন, তারপরে যেভাবে দেওয়া আছে এখানে তিনটা চারটা না, বিসমিল্লাহ। এরপরে এখানে এই পাশে হবে ছেলের নাম সবসময়, এই পাশে হচ্ছে মেয়ের নাম, যার যেই মেয়েকে করবেন সেই মেয়ের নাম। মন্ত্র একুশ বার পড়বেন, একুশ বার পরে একুশটা ফু দিবেন, একবার ফু পড়বেন একটা ফু, একবার পড়বেন একটা ফু, এইভাবে একুশ বার পরে একুশটা ফু। যারা নতুন বা তান্ত্রিক লাইনে যারা আছেন তারা কোন দিন করবেন জানি না, এটা করবেন কিনা ওইটাও জানি না, বাট নতুন যারা তারা শনি বা মঙ্গলবার দিন এটা শুরু করবেন। তবে শনি রাত্রে বারোটার আগে শুরু করেন, কারণ বারোটার পরে কিন্তু রবিবার হয়ে যায়। শনিবার যদি করেন দশটা এগারোটার মধ্যে এটা করতে পারেন, আবার মঙ্গলবারে করলে মঙ্গলবার দশটা এগারোটার মধ্যে ব্যাস। এরপরে হলো যে আপনি লিখবেন তিনটা, তিনটা লেখা শেষে ওই তিনটার উপরে আবার একটু আগরবাতির ধোঁয়া দিবেন, জাস্ট উপরে আগরবাতি রাখলেন, এইভাবে ধোঁয়া লাগলো, ব্যাস that's it. তারপরে মাদুলিতে পড়বেন তিনটা।
তিনটা না সরি দুইটা। তো প্রথমে একটা মাদুলিতে পরে আপনি নিজের হাতে রাখলেন, ঠিক আছে, হাতে ডান হাতে বাঁধলেন, পাক পবিত্র থাকবেন অ্যাটলিস্ট সাত দিন। তারপর একটা হলো যে ফলদার গাছে বাঁধা, এমন কোনো ফল যেটা মিষ্টি এবং হালাল, সেটা আম গাছ হইতে পারে, জাম না, জাম একটু টক, বা ডালিম গাছ, সামথিং লাইক that. আরেকটা হচ্ছে পাথর চাপা দেওয়া। তো পাথর চাপা দেওয়া যেটা, সেটা পাথর চাপা দিলে সব থেকে বেস্ট, কারণ পাথর চাপা দেওয়ার নিয়ম, যদি আনফর্চুনেটলি যদি পাথর ওইরকম বড় বা ভারী কোনো পাথর না পান, তো সেক্ষেত্রে বিছানার পায়ের নিচে রাখবেন, ঠিক আছে। এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। পশ্চিম দিকে ফিরে লিখবেন, আতর দিয়ে নিজের গায়ে আতর দিবেন, শরীর বন্ধ করে লিখবেন, কারণ অনেক সময় সমস্যা হইতেও পারে, জানি না সমস্যা হয় না, এরপরেও নিজের সেফটি আগে। তো আশা করি কারো কোনো বুঝতে অসুবিধা নেই। ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। আমি সবাইকে ইজাজত দিব যদি একমাত্র ভিডিওটা শেয়ার করেন। আর একান্ত যদি আপনাদের কোনো ব্যক্তিগত কাজ থাকে তাহলে আমাদের দিয়ে যদি করাতে চান zero nine zero nine zero five double two three two এই নাম্বারে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন, দেশে বা দেশের বাইরে থেকে হোয়াটএভার আপনারা যদি করাইতে চান সো করাইতে পারেন। তো আমি নেক্সট ভিডিওতে নিয়ে আসবো কীভাবে কাউকে বান মারা হয়। তো এগুলা দেখানো ঠিক না, এরপরও দেখাবো। যারা অনেকে ইউটিউবে নানান ধরনের কমেন্ট করে তাদের জন্য আমি দেখাবো যে আদৌ আমরা করি কি না করি, পারি কি না পারি, এভরিথিং আস্তে আস্তে সব কিছুই দেখবেন। তো আশা করি ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর কারো কোনো কিছু বুঝতে যদি অসুবিধা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমরা চেষ্টা করবো কমেন্টের মাধ্যমে রিপ্লাই দেওয়ার। আর নকশাটা আবারও দেখাচ্ছি, লাইট ছাড়াও দেখাচ্ছি, আবার লাইট দেওয়াও দেখাইতেছি। আপনাদের যেভাবে সুবিধা স্ক্রিনশট নেবেন, মন্ত্রের স্ক্রিনশট নেন, মন্ত্রটাও দেখাচ্ছি। এই দেখেন মন্ত্র একবারে সুন্দর। আমি আবার বলে দিচ্ছি, অমুক যুবতী ইস নকশ কি বদৌলত অমুক যুবক কি মোহব্বত মে গ্রেফতার হোকার জলদি বস হয়ে যায়। এখানে মেয়ের নাম, এখানে আপনার নাম, আর কিচ্ছু বলার দরকার নেই। বেশ, আবার আরেকটা প্রশ্ন, আরেকটা টুইস্ট আছে। এটা যদি মেয়েরাও যদি কোনো ছেলের জন্য করতে চান সেক্ষেত্রে করতে পারেন। জানি না কোনো লাইভে মেয়ে আছে কিনা, হোয়াটএভার, বা এই ভিডিও যদি কেউ দেখে, তো মেয়েরা যদি করতে চান সেক্ষেত্রে প্রথমত এখানে যে ছেলের জন্য করবেন ওই ছেলের নাম, আর এখানে যুবতের জায়গায় যুবতীর জায়গায় আপনি জাস্ট যুবক লিখবেন, ঠিক আছে। আর এই যুবকের জায়গায় আপনি লিখবেন যুবতী, অমুক যুবতী মানে অমুকের জায়গায় আপনার নাম বলবেন, আর আপনি এই যুবকের জায়গায় যুবতী লিখবেন। বেশ, কিচ্ছু চেঞ্জ করা লাগবে না, জাস্ট মন্ত্রের ক্ষেত্রে চেঞ্জ করবেন, যেভাবে নিয়ম আছে এক্সাক্ট ওই নিয়মে। তো মেয়েরা খুব বেশি কম বেশি করে না, যদি করে দুই একজনে যদি করতে চায় তো সেক্ষেত্রে জাস্ট মন্ত্রের মধ্যে একটু চেঞ্জিং আনতে হবে। I I think যারা একটু ব্রিলিয়েন্ট তারা এই বিষয়টা বুঝবে। জাস্ট কিছু না, এখানে অমুকের জায়গায় ছেলের নাম, যুবতীর জায়গায় যুবক হবে, এখানে হবে মেয়ের নাম, যুবকের জায়গায় যুবতী হবে, জাস্ট উলট পালট হবে। এখানে এখানে হবে প্রথমত ছেলে, এখানে মেয়ে, আর এখানে হবে যুবতী, এখানে হবে যুবক। আর যদি কোনো ছেলে মেয়ের জন্য করে তাহলে যেভাবে দেওয়া আছে ঠিক ওইভাবে এক্সাক্ট। আশা করি আর কিছু বোঝানোর দরকার নেই। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর একজনে বলছে যে ভিডিওতে চেহারা দেখান, আমার অফিসে আসেন, অফিসে এসে কাজ করে দেবেন। আমি সিলেটে আছি, সিলেটের তামাবিল আমাদের অফিস আছে, ওইখানে যদি আসেন তো আপনারা চাইলে লাইভ কাজ করে দিতে পারেন, ঠিক আছে। এই ইউটিউবে বা এই মিডিয়াতে আমি আমার ক্ষমা দেখানোর জন্য আসি নাই, যদি দেখানোর হইতো তাহলে অনেক কিছুই করতে পারতাম। আল্লাহর রহমতে যথেষ্ট সাবস্ক্রাইবারও আছে, কিন্তু ওই ধরনের কোনো ইন্টেনশন আমাদের নাই, ঠিক আছে। ফেম বা এই ধরনের কিছু দরকার নেই, যা দেখামু লাইভে দেখামু, যা দেওয়ার যতটুকু দেওয়ার যদি চেষ্টা করবো ভালো কিছু দেওয়ার। ব্যাস, that's it. সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।